Good evening. আজকে আমরা জানতে পেরেছি যে Treasurenft দুদিন ধরে রিজার্ভেশন হবে না। আমাদের Treasurefun যে ওয়েবসাইটটা আছে সেখানে আমাদের প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো আমি অলরেডি ট্রেজার ফানটাকে একটু খুলব গুগল ক্রোমের সাহায্যে। তো গুগল ক্রোম ওপেন হওয়ার পর আমি এখানে লিখব W W dot Treasurefun dot X Y Z, চলে এসছে। আমি প্রথমটাতে ক্লিক করলাম, অলরেডি ওপেন হয়ে গেল। এবার আমি এখানে মাইতে আসলাম, ইউজার নেম আর পাসওয়ার্ড বসাতে বলছে। আমি পুরনো ট্রেজার এনএফটির যে ইউজার নেম পাসওয়ার্ড ছিল সেটাই বসাবো। আমি বসিয়ে দেব, বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটা বসাতে হবে, আমি পাসওয়ার্ডটাও বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে সাথে ওপেন হয়ে যাবে। তো আরেকবার কনফার্ম করছি, হ্যাঁ ওপেন হয়েছে। Treasurenft and then get T U F T and auction বলে এসছে। এবার আমরা যদি রিজার্ভে ক্লিক করি, এটা সবাইকেই করতে হবে। আমি রিজার্ভে আসছি, আসার পর আমি গট it করলাম, করার পর মাইতে আসলাম। সব কিছু দেখতে পাচ্ছি যে ইউজার আইডি, তারপরে ইউজার নেম, সমস্ত কিছু চলে এসছে। তো আমাকে এবার টিইউএফটিতে Link করাতে হবে। আমি কি করে লিঙ্ক করাতে পারি সেটা একটু দেখে নেব। প্রথমে আমরা কানেক্ট করব। কানেক্ট করতে বললে আমরা সেটা একটু খুঁজে নেব কোথায় কানেকশানটা আসছে। তো দেখতে পাচ্ছি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। আমরা একটু দেখুন, যেই খুললাম কিছুক্ষণের মধ্যে একটা নোটিফিকেশান বা পপ আপ চলে এসছে। লেখা আছে congratulations, you are eligible to receive tokens. আমি ক্লেম your tokens করতে পারি। এখানে বলছে connect to wallet to get address. আমাকে ওয়ালেটের সঙ্গে কানেক্ট করতে হবে। আমি কিভাবে করতে পারি সেটা একটু দেখবো। আমি মাঝখানের বাটনটাতে প্রেস করলাম, আমি চলে আসলাম প্লে স্টোরে। Play store play store play store আমি ডাইরেক্ট প্লে স্টোরটা একটু খুঁজে নিই। উপরে প্লে স্টোরে চলে এসেছি। আমি প্লে স্টোরটাকে ওপেন করলাম, করার সাথে সাথে আমার সার্চ অপশানে চলে আসলাম। এখানে লিখলাম ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট আমি কি করব, ইনস্টল করব। ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল করছি, একটু wait. Trust Wallet hundred percent download complete. এবার আমরা ইনস্টলিং হচ্ছে, ইনস্টলিং করব। ইনস্টলিং করার পর ট্রাস্ট ওয়ালেটটাকে ওপেন করব। একটু ওপেন করে নিই ট্রাস্ট ওয়ালেটটাকে। ট্রাস্ট ওয়ালেটটাকে ওপেন করার পর আপনারা ট্রাস্ট ওয়ালেটে কেওয়াইসি করার হলে কেওয়াইসি করে নেবেন। আমি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করলাম। করার পর এখানে একটা পাসকোড দিতে বলছে, আমি পাসকোডটা দিয়ে দিচ্ছি। আবার দিলাম, আপনাদের মতন করে দেবেন, কেউ ভুল করবেন না। Skip I will do later করলাম। করার পর আমরা আবার আমরা স্কিপ করলাম, skip I will do it later করার পর ট্রাস্ট ওয়ালেট ওপেন হয়ে গেল। ঠিক মাথার ওপরে মেইন ওয়ালেট বলে একটা অপশান আছে, আমি এখানে ক্লিক করলাম। করার পর মেন ওয়ালেট ওয়ানের পাশে ডট ডট মতন আছে, আমি ম্যানুয়াল ব্যাকআপ নাও এখানে ক্লিক করলাম। দুটোতে ক্লিক করে নিলাম, কন্টিনিউ করলাম।
করার পর যে সিক্রেট ফ্রেজটা আসবে সেটা আপনাকে কোনো আরেকটা ডিভাইস দিয়ে বা খাতায় লিখে নিতে হবে। সিক্রেট ফ্রেজটা কখনোই ভোলা যাবে না। আমি যথারীতি আরেকটা ফোনে আমি ছবিটা তুলে নিলাম। আমি কি করলাম, কন্টিনিউ করলাম। করার পর বলছে ওয়ার্ড হ্যাশট্যাগ ওয়ানে কোন ওয়ার্ডটা ছিল, এখানে ছিল অ্যাডমিট। ওয়ার্ড হ্যাশট্যাগ ফোরে কোনটা আছে, অ্যাকাউস্টিক, আমি বসিয়ে দিলাম। ওয়ার্ড হ্যাশট্যাগ সেভেনে কি আছে, আউটডোর, আমি আউটডোর করলাম। ওয়ার্ড হ্যাশট্যাগ টেনে কি আছে, হার্স, আমি হার্স করলাম, করে কনফার্ম করলাম। ম্যানুয়াল অ্যাক্টিভ হয়ে গেল। গুগল ড্রাইভেও ব্যাকআপ নিয়ে রাখতে পারেন, আমি গুগল ড্রাইভেও ব্যাকআপ নিয়ে রাখছি, যদি প্রয়োজন পড়ে করবেন, আদারওয়াইজ করার প্রয়োজন নেই। আমি গুগল ড্রাইভে ব্যাকআপটা নিয়ে রাখছি, কেউ যদি মনে করেন নিতে পারেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তো একটু দেখি আমরা যাই, একটু এগোই। আমি কি করলাম, আমি কন্টিনিউ করলাম, করে আমরা ব্যাকআপ নিয়ে রাখলে রাখতে পারি। সবাইকে এই অপশানটা চুজ করার কোনো প্রয়োজনীয়তা আমার আছে বলে মনে হয় না, করলে করতে পারেন। প্রসেসিং, আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি। আমি আবার পাসওয়ার্ডটা দিচ্ছি, ক্লিক করলাম, কনফার্ম করে দিলাম। গুগল ড্রাইভে ব্যাকআপটা হয়ে গেল যথারীতি। একটু ওয়েট করুন। দেখুন গুগল ড্রাইভটাও অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা আবার ব্যাক করলাম, আবার ব্যাক করলাম, করে রিসিভে আসলাম। সার্চে আমি কি করলাম, এখানে লিখে নিতে পারি ইউএসডিটি। দেখুন ইউএসডিটির সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। ইউএসডিটি ট্রন আসবে, ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন আসবে, সোলানা আসবে, সব পরপর চলে আসবে। তো আমি এখানে কিছু করব না, আমি এবার কি করতে পারি? আমি ওয়ালেটটাকে কানেক্ট করতে পারি। তার জন্য আমাকে কি করতে হবে, এবার আমার ট্রেজার ফানে আসতে হবে। আমি ট্রেজার ফানে চলে আসলাম যথারীতি। আসার পর আমরা একটু ওপেন করে নিচ্ছি। ঠিক এই জায়গাটায় আমরা ছিলাম। এবার আমরা ক্লেম your tokens এই জায়গাটায় ছিলাম। Connect to wallet to get address আমি ক্লিক করলাম। অলরেডি আমার ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। ওয়ালেট কানেক্টে আমরা ক্লিক করলাম। করার সাথে সাথে সিলেক্ট ওয়ালেট বলে অপশান আছে, যা যা এখানে আমার অ্যাভেলেবেল থাকবে সেই দুটোই আসবে। আমি ট্রাস্ট ওয়ালেটটাকে সিলেকশন করলাম, আমি জাস্ট ওয়ান্স করে রাখলাম। দেখুন এবার আমাকে পাসওয়ার্ড বসাতে বলছে ট্রাস্ট ওয়ালেটে, আমি পাসওয়ার্ড বসিয়ে দিলাম।